Telmikind forty mg ট্যাবলেটের ব্যাপারে আজকের ভিডিওতে আমরা জানব। Telmikind forty ট্যাবলেটে যে কম্পোজিশনটা রয়েছে তা হলো telmisartan forty. Telmisartan হলো উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করার ওষুধ। এটি অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার গ্রুপের ওষুধ হয়। এই মেডিসিনটি সেবন করলে রক্তনালী প্রসারিত হয়, ফলে রক্তচাপ কমে যায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ থাকার কারণে হৃৎপিণ্ডের উপর চাপ কমে যায়, ফলে আমাদের হার্ট সুস্থ থাকে। তো মেনলি যাদের উচ্চ রক্তচাপযুক্ত সমস্যা রয়েছে তাদেরকেই এই Telmikind forty ট্যাবলেটটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। ওষুধটি সেবন করার পূর্বে আমাদের এটা জেনে রাখা দরকার যে ব্লাড প্রেশার অনেকাংশে লাইফস্টাইলগত রোগ হয়ে থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে জেনেটিকগত হয়ে থাকে, আবার কিছু ক্ষেত্রে মেডিকেলের কারণের উপরও নির্ভর করে। তাই এটা যদি লাইফস্টাইলগত কারণে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য প্রথমত আমাদেরকে আমাদের লাইফস্টাইলটাকে চেঞ্জ করে দেখতে হবে। তারপরেও যদি না কমে তাহলে অবশ্যই আমাদের মেডিসিন সেবন করা উচিত। তবে ব্লাড প্রেশার যদি খুবই হাই থাকে তাহলে তখন কিন্তু রিস্ক নেওয়া যাবে না, তখন কিন্তু এই মেডিসিনটিকে সেবন করতেই হবে। লাইফস্টাইলগত যা যা পরিবর্তন আনা দরকার: অতিরিক্ত লবণ না খাওয়া, অতিরিক্ত ওজন থাকলে তা নিয়ন্ত্রণে আনা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি না করা হয় তাহলেও কিন্তু হাই ব্লাড প্রেশার হয়ে যায়, ধূমপান, মদ্যপান, পর্যাপ্ত ঘুমের অভাব থাকলেও হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখা দিতে পারে। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যাদের প্রয়োজনের তুলনায় সামান্য রক্তচাপ বেশি রয়েছে তাদের লাইফস্টাইল ঠিক করলে কিন্তু এই ব্লাড প্রেশারটি নর্মালে চলে আসে। এই ট্যাবলেটটি ব্যবহার করার কিছু প্রিকশনও রয়েছে, যেমন গর্ভবতী স্তন্যদানকারী মায়েরা এই ওষুধটি সেবন করবেন না। সেবন যদি করতে হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শে সেবন করবেন, কারণ এটা বাচ্চার ওপর প্রভাব ফেলতে পারে। কিডনি ও লিভারের সমস্যা থাকলে ডক্টরের পরামর্শে সেবন করবেন। এই ট্যাবলেটটি ব্যবহার করলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, হাত পা ফুলে যাওয়া, ক্লান্তিভাব ইত্যাদি। যদি এমন ধরনের কোনো সাইড এফেক্ট দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করুন।
Thank you.